আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ইউকল 2 স্কোয়ার কোম্পানির একটি প্রোডাক্ট, যাদের প্রস্রাব ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবে টোপ টোপ প্রস্রাব হয়, প্রস্রাব করতে গেলে জ্বালা যন্ত্রণা এবং আপনার প্রস্রাব ক্লিয়ার হয় না, যে সকল বয়স্ক মানুষ যারা ঘন ঘন প্রস্রাব করে, যাদের কাপড় চোপড়ে প্রস্রাব হয়ে যায়, তাদের জন্য অত্যন্ত কার্যকরী ও মানসম্মত একটি প্রোডাক্ট ইউকল 2। অনেকে বৃদ্ধা আছে বাড়ি, মা বাবা যারা ঘন ঘন প্রস্রাব করে, প্রস্রাবের জন্য তাদের উজো ঠিক রাখতে পারে না, প্রস্রাব করে আসার সঙ্গে সঙ্গে আবার প্রস্রাব লাগে, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেয়, তাদের জন্য ইউকল 2 অত্যন্ত কার্যকরী মানসম্মত। এটা স্কোয়ার কোম্পানির, যেটা সেবনের নিয়ম সকাল ও রাতে একটা করে এটা খেলে ইনশাল্লাহ আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে প্রস্রাবের, সেটা ভালো হবে ইনশাল্লাহ। আপনার পুরাতন দিনের যদি কোনো প্রস্রাবের সমস্যা থেকে থাকে সেটা দূর হবে। অনেকেই আছেন অনেক ঔষধ খাইছেন কিন্তু আপনার প্রস্রাব ঘন ঘন প্রস্রাব দূর হচ্ছে না, আপনি ঘন ঘন প্রস্রাবের কারণে আপনার উজু ঠিক রাখতে পারছেন না। অনেক মুরব্বী লোক আছে, অনেক বয়স্ক মা বাবা আছে যারা প্রস্রাবের জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ, অনেক ঔষধ খাইছে, অনেক ডাক্তার দেখাইছে, কিন্তু কোনোভাবেই আপনার প্রস্রাব নিয়ন্ত্রণ আসছে না। ইনশাল্লাহ এটা সেবন করুন, আপনার প্রস্রাব ভালো হবে।